হাদিস জজিরাত আরবে একজন শাসক হবে তার নাম আমি মোহাম্মদের নামে নাম হবে সে যখন ক্ষমতা ধারণ করবে তখন পুরা সৌদি আরব পুরা জজিরাত আরব এটা ইহুদিদের অধীনে দিয়ে দেবে ইহুদিদের ইনডাইরেক্ট দখলই দিয়ে দেবে নাই ভারতবর্ষ এই প্রেক্ষাপট এখানে এসে ইসলাম আর কুফর এই দুইটা শক্তির মাধামা শুরু হয়ে যাবে সংঘাত সংঘর্ষ শুরু হয়ে যাবে তখন ভারতের চারজন শাসকের নাম নবীজি হাদিসি উল্লেখ করেছেন এই মুহূর্তে আমি নামগুলো বলছি না আর ভারতের একটা অংশ সেটার শাসক হবে মুসলমান এবং সে হবে নারী তার নামের প্রথম অক্ষর এই হবে শেষ অক্ষর এই হবে সে নিজে ক্ষমতায় জোর করে থেকে بال السلام عليكم ورحمة الله الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن كيد الشيطان كان ضعيفا كاتشي أبن دري دشي أبن যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন অনুষ্ঠানের শুরুতে তাইগেবা এস ডি মিডিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদুয়ানুল ইসলাম যশুরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পাঁচ শাসকের ব্যাপারে আল্লামা লুৎফর রহমান রহমতুল্লাহ আলাই কি বলেছিলেন আপনারা সকলেই কম বেশি আল্লামা লুৎফর রহমান রহিম মোহাম্মল্লাহর আলোচনা শুনেছেন ভিডিওর প্রথমে আপনারা এক ক্লিপও দেখেছেন যেখানে আল্লামা লুৎফর রহমান রহিম মোহাম্মল্লাহ আল্লাহ তালা ওনাকে জান্নাতের উচ্চ মর্যাদা নসিব করুন উনি ইন্তেকাল করেছেন তো উনি সেচ জামানা নিয়ে ইমাম মাহাদি সম্পর্কে গজওয়ুল হিন্দের ব্যাপারে অনেক আলোচনা করেছিলেন উনি ওনার আলোচনায় পাটশাসকের ব্যাপারে যে হাদিসটি বলেছেন সেখানে তিনি ভারতীয় উপমহাদেশে চারজনের কথা বলেছেন উনি হয়তো অন্য কোনো সোর্স থেকে অন্য কোনো কিতাব থেকে এ চারজনের কথা হয়তো উনি জেনেছেন কিন্তু আমরা পাটশাসকের যে হাদিসটি আপনাদের সামনে বরাবর উপস্থাপন করি যেটা আমরা বলতাম সেখানে ভারতীয় উপমহাদেশে তিনজন শাসকের নাম এসেছে যেমনটি আমি আবারও আপনাদের সামনে হাদিসটি উপস্থাপন করছি হজরত আবু হুরাই রাদি আল্লাহ তালহু বলেন আমি রসুল সাল্লু আলাইসাল্লামকে বলতে শুনেছি অবশ্যই অবশ্যই পৃথিবী ততদিন ধ্বংস হবে না যতদিন না মানুষ পাঁচ শাসকের দেখা পাবে এটি কিয়ামতের একটি অন্যতম আলামত যারা আল্লাহর দিনকে চুক্তি করে ধ্বংস করতে চাইবে আর তারা পাঁচ শাসকই একসাথে পৃথিবীতে উপস্থিত থাকবে আমি আবু হুরের রাদি আল্লাহ আনহু বললাম হে আল্লা রসুলসাল আলাইসাল্লাম সে পাঁচজনের পরিচয় কি তিনি বললেন তাদের একজন এই পবিত্র ভূমিতে আসবে যার নাম হবে আমার নামের মতন মোহাম্মদ তা আমি হাদিসে এটা পেয়েছি অন্য হাদিসে তার বাবার নাম সালমান পর্যন্ত বলা আছে যেটি আমি আপনাদেরকে পাঁচশাসকের হাদিসে আরবি এবারত সহ দেখিয়েছিলাম তো এখানে বলা হচ্ছে যার নাম হবে আমার নামের মতন মোহাম্মদ সে আরবের দিনকে হাস্যকর বানাবে আর অভিশপ্তাহে ইহুদি খ্রিস্টান জাতিকে বন্ধু বানাবে দ্বিতীয় সে বিশ্বশাসক হবে আর মুসলমানদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত থাকবে তৃতীয় জন হিন্দুস্তানের বাচ্চা সে বন্ধু অঞ্চলের মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র শুরু করবে চতুর্থজন হিন্দুস্তানের দ্বিতীয় বাদশা যে মুসলমানদের হত্যার শপথ নিয়ে শাসন ক্ষমতায় যাবে আর মুসলিম হত্যায় সে উন্মাদ হয়ে পড়বে পঞ্চম হলো একজন নারী শাসক যে শাসন ক্ষমতা হাতে পেয়ে বা আল দেবতার ইবাদত বৃদ্ধি করবে আর মুশ্রিকদের বন্ধুরূপে গ্রহণ করবে আর মুসলমানদেরকে হত্যা করবে অথচ সে সময় মুসলমানরা তখন দেখবে সেখানকার দুর্গম নামক অঞ্চল থেকে এক দুর্বল বালক তাদের ষড়যন্ত্রের সমাপ্তি ঘটাবে এবং মুমিনদের বড় বিজয় আনবে কিতাবুল আকিব একশো বাহাত্তর নম্বর হাদিস আখিরুজ্জামান আল মাহাদিফিলাম কয়ামা একশো পঁচাত্তর নম্বর হাদিস অত্র হাদিসটার ব্যাখ্যা রয়েছে পাঁচজন শাসক পৃথিবীতে বর্তমানে উপস্থিত আছে এটি নিশ্চিত সেটি আপনারা মিলিয়ে দেখলেই বুঝবেন একজন হচ্ছে আরব জন্ম জন্মগ্রহণ করবে যার নাম হলো মোহাম্মদ আল্লাহ রসুল বলছেন আমার নামে নাম তাহলে আমরা বর্তমানে আরব উপদ্বীপে দেখি যে আরবের সৌদি আরবের বর্তমান যে প্রিন্স মোহাম্মদ বিন সালমান তাহলে তার নাম এবং হাদিসের সরাসরি তার বাবার নামটা পর্যন্ত আসছে সালমান একজন শাসক বলা হচ্ছে সে ইসলাম ধর্মকে হাসির পাত্র বানাবে অভিশপ্ত জাতিকে সে বন্ধু বানাবে তাহলে এটাও ঠিক আছে সে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাইছে আর একজন বিশ্বশাসক যে মুসলমানদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত থাকবে সে ডোনাল্ড ট্রাম্পও হতে পারে জো বাইডেনও হতে পারে কারণ তারা একই সময়ে আছে এখনও আছে আমার কাছে মনে হয় সেটি ডোনাল্ড ট্রাম্প হতে পারে এটা আমার একটা ধারণা কিন্তু হাদিসে ডোনাল্ড ট্রাম্পের নাম নেই এই হাদিসের মধ্যে পাঁচজন শাসকের কথা বলা হয়েছে আর তিনজন হিন্দুস্তানের প্রথম বাচ্চা আমি একটা আলোচনাতে বলেছিলাম যে একজন মনমোহন সিং সেটাও আমার একটা ধারণা প্রথম যে মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র শুরু করেছিল আর দ্বিতীয় হলো নরেন্দ্র মোদী যে মুসলমানদের হত্যার শপথ নিয়ে ক্ষমতায় আসলো এবং মুসলমানদেরকে মুসলিম হত্যায় সে উন্মাদ হয়ে যাবে আপনারা জানেন গুজরাট ডাঙ্গার মাধ্যমেই কিন্তু নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিল এটিও আমার একটা ধারণা এটা হতেও পারে আবার এমনও হতে পারে যে নরেন্দ্র মোদী হলো প্রথম শাসক দ্বিতীয় শাসক হতে পারে অন্য কেউ প্রধানমন্ত্রী হতে পারে ভারতের সামনে যেহেতু নির্বাচন সেটিও হতে পারে যোগী আদিত্যনাথ সে যদি প্রধানমন্ত্রী হয়ে হয় যদি সম্ভাবনা আছে যদি হয় তাহলে অখণ্ড ভারতের জন্য সে মুসলিম হত্যায় উন্মাদ হয়ে যাবে সেটি আমি বলতেছি না সম্ভাবনা আছে এজন্য এটিও আপনারা মাথায় রাখতে পারেন যে প্রথম শাসক যদি মনমোহন সিং দিক দড়ি তাহলে দ্বিতীয় নরেন্দ্র মোদী আর যদি প্রথম শাসক নরেন্দ্র মোদী হয় তাহলে দ্বিতীয় জন সম্ভবত অন্য কেউ আসতে পারে সেটি যুগি আদি নাদ হতে পারে আবার এমনও হতে পারে মনমোহন সিংহ হল প্রথম শাসক আর দ্বিতীয় নরেন্দ্র মোদী আর তৃতীয় জন হচ্ছে একজন মুসলিম নারী শাসক যে ক্ষমতায় এসে বা আল ইবাদত বৃদ্ধি করবে মুসলিম হত্যায় সে মুশ্রিকদের বন্দুরূপে গ্রহণ করবে আর মুসলমানদের হত্যা করবে এটা তো আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটার কোনো সন্দেহ নাই কারণ সেই বা আল দেবতার ইবাদত বৃদ্ধি করছে সে শাসক তার কথা সি আহমেতল্লাহ রহমতুল্লাহ কাশিজাতের মধ্যে ইঙ্গিতে বলছেন যে শিন আর হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে সে যে একজন নারী শাসক থাকবে তার চরিত্রটার কথা বলা আছে সে মুশ্রিকদের বন্ধুরূপে গ্রহণ করবে মুসলিমদেরকে হত্যা করবে বা আল দেবতার ইবাদত বৃদ্ধি করবে তখন তাদের ষড়যন্ত্রের সমাপ্তি ঘটাবে অমর রাদী আল্লাহ তাল্লা বংশের এক দুর্বল বালক তথা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ওনাদের মাধ্যমে তাদের ষড়যন্ত্রের পরিসমাপ্তি ঘটবে ইনশা আল্লাহ অর্থাৎ ভারতীয় উপমহাদেশে মুসলমানদের বিজয় আসবে একই সময় তৃতীয় বিশ্বযুদ্ধ মাধ্যমে পৃথিবীর আধুনিকতা ধ্বংস হবে ইহুদি এবং খ্রিস্টানদের যে সামরিক শক্তিটা আছে সেটা ইনশাআল্লাহ তাল্লাহ ধ্বংস হয়ে যাবে তারা থাকবে কিন্তু মূল ক্ষমতায় আসবে আপনার মুসলিমদের শাসন মুসলমানদের ঐতিহ্য বেশি হবে ইনশাল্লাহ তালা মুসলিমদের শক্তি বেশি হবে আর তাদের শক্তিটা দুর্বল হয়ে যাবে তা আল্লামা লুৎফর রহমান সাহেব আল্লামা লুৎফর রহমান রহমতুল্লাহ ওনার জন্য আমরা দোয়া করি ওনার আলোচনা আমি অনেক সময় শুনতাম তা উনি শেখ জামানা সংক্রান্ত আপনার হাদিসগুলি উনি অধ্যায় অধ্যাবসায় করেছেন কাজী ইব্রাহিম সহ হাতে গোনা কয়েকজন আলেম আছেন যারা শের জামানা নিয়ে স্টাডি করেন বা গবেষণা করেন তো উনি যেহেতু ভারতীয় উপমহাদেশের চারজন শাসকের কথা বলেছেন অন্য কোনো হাদিসে হয়তো তাদের নামও থাকতে পারে আমি আমার স্টাডিতে আমি আমার গবেষণাতে যতটুকু পেলাম সেখানে ভারতীয় উপমহাদেশের অনেক ফেতনার কথা হাদিসে বর্ণনা আসছে কাদিয়ানি ফেতনার কথা আসছে আপনার আহমদিয়া জামাত যেই ফেতনার কথা হাদিসে স্পষ্টই আসছে খারিজিদের ফেতনার কথা বলা আছে পাকিস্তানের কাশেমির ফেতনার কথা বলা আছে আরও অনেক ফেতনার কথা ভারতীয় উপমহাদেশে যে ফেতনাগুলো ঘটবে শেখ জামানা নিয়ে সেই তাদের নাম সহ বলা আছে হাদিসে স্পষ্ট আছে এইগুলো ইনশাল্লা পর্যায়ক্রমে আপনাদের সামনে আমরা ধারাবাহিকভাবে উপস্থাপন করব। তো যারা বলেন যে হাদিস নাই আজকে দেখেন শাহেক আল্লামা লুৎফর রহমান রহিমুল্লাহ উনিও কিন্তু এই হাদিসগুলো পেয়েছিলেন উনিও কিন্তু তার আলোচনায় বলেছেন মুফতি কাজী ইব্রাহিম সাহ তো বলেই যে বাংলাদেশের কারো কারো নাম আছে তো এজন্য হাদিসের মধ্যে অনেক কিছুই আছে সময়ে সঠিক সময় আপনাদের সামনে উপস্থাপন করা হবে অনেক ফেতনার বিষয় তো ফেতনার বিষয় বলতে গেলে সাহাবাহিকারাম ওই সতর্কতা অবলম্বন করতেন তা আমাদেরকেও সতর্কতা অবলম্বন করেই কথা বলতে হয় তা ফেতনার ব্যাপারে আরও অনেক কিছুই আছে যেগুলো সঠিক সময়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো আল্লাহ তাবারকতা আল্লাহ যদি তৌফিক দান করেন তো আমরা শায়ক আল্লামা লুৎফর রহমান রহিম মোহাম্মল্লাহর জন্য দোয়া করি বিশেষ করে আমি আল্লামা দিলর হোসেন সাইদি রহিম মোহাম্মুল্লাহর জন্য দোয়া করি কারণ ওনার সাথে আমি এই ফেতনার সংক্রান্ত বিষয় নিয়ে জেলখানাতে কথা বলতাম কাজওয়াতুল হিন্দির বিষয় নিয়ে কথা বলতাম ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয় নিয়ে কথা বলতাম ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর বিষয়ে ওনার সাথে অনেক গল্প হতো গাজওয়াতুল হিন্দের বিষয় নিয়ে গল্প হতো আমি প্রায় সময় ওনার সাথে এইসব বিষয়গুলো কথা বলতাম এর জন্য আমাদের ভালোবাসা দোয়া তাদের জন্য রইল আল্লাহ সোহান তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন ভুল থাকতেই পারে মানুষের তবে আমরা দোয়া করি আল্লাহ সোহান তাল্লাহ যাতে তাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ সোহান তাল্লাহ তাতে তাদেরকে যাতে জান্নাতুল ফের দাউস নসিব করেন পরিশেষে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ম